আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله محبة صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو والد صالح يدعو له، متفق عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সম্মানিত ভাইরা আমার, মা ও বোনেরা আমার, আজকে আপনাদের সামনে মহৎ গ্রন্থ আল কুরআনুল করিম সূরাতুন নিসা 78 নম্বর আয়াত, মৃত্যু সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইদরিকুমুল মাউত, মৃত্যু আসবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিল মুশাইয়িদা, দুর্গের মধ্যে থাকো, সুউচ্চ দুর্গ বানাও, এইরকমভাবে দুর্গের ভিতরে চলে যাও, গর্ত বানাও, গর্তের মধ্যে তোমরা ঢুকে যাও। ওই জায়গায় থাকলো আজরাইল আসবে, তোমার জান কবজ করবে। ওইভাবে তালা চাবি লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, যেন আজরাইল না দেখতে পায়। তারপরও কিন্তু এসেই তোমার জান কবজ করবে। ভাইরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আমি আপনাদের খিদমতে বলতে চাই, বড় দালান বাড়ি চারতলা থেকে যাবে, শিল্পপতি দুনিয়ার বুক থেকে চলে যাবে, এইরকমভাবে ছেলে কান্না করবে, মেয়ে কান্না করবে, এইরকমভাবে বাড়িতে আসবে, এই গোসল দেওয়া হবে।
জানাজার জন্য কাফন পরাবে, আহাজারি করে ছেলে মেয়ে কান্না করবে, তোমার সাথে কেউ হবে না। দয়ার নবীজি বলেছে, মৃত্যুর পর মানুষ যখন কবরে চলে যায়, কবরে চলে যাওয়ার পর ছেলে মেয়ে আত্মীয় স্বজন চলে আসে। দয়ার নবীজির হাদিসে পড়েছি, দয়ার নবীজি বলেছে, যখন চলে আসে মানুষ, মাইয়েত কবরের মধ্যে একাই শুয়ে যায়। দয়ার নবীজির হাদিসে পড়েছি, দয়ার নবীজি বলেছে, জুতা এবং স্যান্ডেলের শব্দ মাইয়েত শুনতে পায়, কিন্তু কবরের মধ্যে কোনো কথা আর বলতে পারে না। ভাইরা আমার, বোনেরা আমার, তাহলে এই দুনিয়া মিথ্যা, এই দুনিয়ায় স্থায়ী জায়গা নয়, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমি একটু আলোচনা না করে পারি না। আল্লাহর বেহেশত অত্যন্ত সুন্দর, জান্নাত অত্যন্ত সুন্দর। সাদ্দাদ বলেছিলেন, আমি বেহেশত তৈরি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, সাদ্দাদ, আমার বেহেশত স্থায়ী, এই বেহেশতে তুমি থাকবে, বেহেশত তুমি তৈরি করো না। বলে, না না, আমার বেহেশত হলো সবচাইতে সুন্দর, আকৃষ্ট করে আমি তৈরি করতে পারি, আল্লাহর বেহেশতকে আমি বিশ্বাস করি না। এই কথা বলেছিল। বেহেশত সাদ্দাদ তৈরি করল। তৈরি করার পর পর কত সুন্দর করে নাজ নিয়ামত দিয়া বেহেশত তৈরি করার পর এবার বেহেশতকে দেখার জন্য এক পা দরজায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আজরাইল, এই মুহূর্তে তুমি রেডি হয়ে যাও, বেহেশত সাদ্দাদকে দেখতে দেওয়া হবে না, ওই দরজার সামনে গিয়ে তার জান কবজ করো। সাথে সাথে তার জান কবজ করে মৃত্যু হয়ে গেল। ভাইরা আমার, বোনেরা আমার, তাই এই দুনিয়া অবস্থায় আপনাদের সামনে আমি বুখারী শরীফের একটি হাদিস আমি বলতে চাই, যেই 25 জন নবীর নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছে, 25 জন নবীর নাম, তার মধ্যে একজন নবী ছিল যার নাম হলো মূসা কালিমুল্লাহ। যেই মূসা কালিমুল্লাহ, এই মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে তুরে সিনাই গিয়ে কথা বলেছে। একজন কিবতিকে একটা থাপ্পড় মেরেছিল, মরার সাথে সাথে কিবতি মরে গিয়েছিল। এত পাওয়ারফুল নবী, এত প্রশ্নবিদ নবী, এই নবীর কথা জানটা কীভাবে কবজ হলো একটু আপনাদের সম্পর্কে আমি আলোচনা করে না পারি না। ভাইরা আমার, বোনেরা আমার, একটু ভালো করে মন দিয়ে শোনো হন। আজরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আজরাইল যাও যাও, জান কবজ করো, আমার নবী মূসার জান কবজ করতে যাও। এই কথা শোনার পর পর আজরাইল আলাইহিস সালাতু সাল্লাম আসলেন। আসার পর নবী মূসা আলাইহিস সালামকে সালাম দিয়ে দাঁড়াইলেন। মূসা আলাইহিস সালাম বললেন, তুমি কে? বলল, আমি আজরাইল আলাইহিস সালাম। কি জন্য এসেছ? বলল, আমি আপনার জান কবজ করার জন্য আল্লাহ আমাকে পাঠাইয়াছে।
এই কথা বলার সাথে সাথে এত জোরে আজরাইলকে থাপ্পড় মারল। এই থাপ্পড় মারার পর আজরাইল এইভাবে বধির হয়ে গেল, উঠতে লাগলো। উঠতে যাওয়ার পর পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেল। যাওয়ার পর পর বলল, আল্লাহ, তুমি এমন একজন নবীর কাছে আমারে পাঠাইয়েছিলা, যেই নবীর কাছে আমি জান কবজের কথা মুসা আলাইহিস সালামকে বললাম, আমারে একটা থাপ্পড় মারল, এই মারার পর পর আমি চলে আসলাম। আল্লাহ বলল, ও আজরাইল, তুমি বলো নবী মুসা কি চায়? বলো উনি দুনিয়ার বুকে আরও বাঁচতে চায়, হায়াত চায়। এই কথা বলার পর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আজরাইল, তুমি আবারও যাও, আবার যাও, আবার যাও। আজরাইল এবার চলে আসলো। আসার পর নবী মুসা আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেল। নবী মুসা বলল, কি ব্যাপার, তুমি কি ব্যাপার, কোথা থেকে আসলে? বলে, আল্লাহ আমারে পাঠিয়ে দিয়েছে। কি জন্য? বলে, তোমার জান কবজের জন্য। এই কথা বলার পর পর আল্লাহ বলে দিল, আজরাইল, তুমি যে নবী মুসাকে বলো একটা গাভী সংগ্রহ করার কথা। গাভী সংগ্রহ করা হলো। গাভী সংগ্রহ করার পর বলে দিল, আজরাইল, এই গাভীর পিঠে যত লোম আছে, যত লোম আছে, এই লোম পরিমাণ আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিয়েছে। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু সাল্লাম বলল, আহারে, এত লোম, এত গাভী দেওয়ার পরও কি মরতে হবে নাকি? বলল, হ্যাঁ, মৃত্যু হবে। এই কথার বলার পর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ, এই দুনিয়ার পাপের দুনিয়া আমি আর থাকতে চাই না, আমি থাকতে চাই না। এই দুনিয়া থেকে আমি আমার মৃত্যুর ফয়সালা করে দাও। আজরাইলকে বলে দাও, খুশি মনে আমি জান কবজ করে দিতে চাই। এই বলার পর আজরাইল আলাইহিস সালাতু সাল্লাম রাজি হয়ে গেল। আজরাইল সাথে সাথেই তার জান কবজ করে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা আমার, বোনেরা আমার, সুন্দর পৃথিবী থেকে যাবে, আলো বাতাস থেকে যাবে, এই গাছপালা থেকে যাবে, তোমার সুন্দর হাতের লেখা থেকে যাবে, কণ্ঠস্বর তোমার সুন্দর থেকে যাবে, ধন সম্পদ তোমার থেকে যাবে। এই পৃথিবী শেষ হয়ে তোমার জীবনটা শূন্য হয়ে যাবে। এই জন্য কবি একটা সুন্দর গজল বলেছে। এই গজলটার কয়েকটা মিনিট, কয়েকটা কলি আপনাদের সামনে আমি বলতে চাই। এই জন্য বলেছে, গজলটা আমার একটু ভালো করে শুনুন, ভালো গজলটা আমার একটু ভালো করে শুনুন। রঙিন এই পৃথিবী, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরই দেহ মাটিতে খাবে, শূন্য হবি জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিল বেলা, সন্ধ্যা হলে ডুবিল বেলা, সাঙ্গ হবে ভোরেরি মেলা, সাঙ্গ হবে ভোরেরি মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে সুরমা আতর দানি।